সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
নমস্কার, আমি সোমনাথ পাত্র। আপনারা দেখছেন সংবাদ প্রবাহ বার্তা। বাংলার বিভিন্ন প্রান্তের শিল্পী, তাদের শিল্পকর্ম, প্রতিভা, এগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য, বর্ষিয়ান শিল্পী তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য আমাদের বিশেষ প্রয়াস সংবাদ প্রবাহ বার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে। আজকে আমরা পেয়ে গেছি হাওড়া তথা বাংলার গর্ব বিখ্যাত চিত্রশিল্পী শ্রীযুক্ত কালাচাঁদ দাস মহাশয়। নমস্কার, সংবাদ প্রবাহ বার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে আপনাদের স্বাগত।
তোমাকে আমার স্বাগত জানাচ্ছি। এই শুভলগ্নের সন্ধিক্ষণে তোমাদের উপস্থিতি আমাকে খুব আনন্দ দিচ্ছে এবং আপ্লুত হচ্ছি। তোমাদের এই প্রচেষ্টা বা পরিক্রমা এই যাতে সুন্দরভাবে এগিয়ে যায় সেটাই ঈশ্বরের কাছে কামনা জানাচ্ছি।
এই যে কালাচাঁদ দাস থেকে শিল্পী, বিখ্যাত চিত্রশিল্পী শ্রীযুক্ত কালাচাঁদ দাস মহাশয় হয়ে ওঠার জার্নিটা যদি একটু সংক্ষেপে বলেন।
আসল প্রথম জীবনে আমি যখন কলেজ লাইফ থেকে আমি ছবি আঁকা শুরু করি তখন 1978 সাল। তার আগে নানা রকম ঠাকুর তৈরি করতুম, ছবি আঁকতুম, বাচ্চাদের নানা রকমভাবে এই ছবি আঁকার জন্য প্রেরণা যোগাতাম। তারপর আমার শ্রদ্ধেয় গুরু শ্রীযুক্ত প্রয়াত শ্রীনিখিল দাস আমাকে অনুপ্রেরণা দেন যে তোমার এত যখন হাতের কাজ ভালো, তোমার যখন মানসিকতা শৈল্পিক ভাবনার মধ্যে তুমি নিজেকে তৈরি করছো, ছবি আঁকার প্রত্যেক ছাত্রদের মধ্যে তুমি নিজেকে ছড়িয়ে দাও। তারই আশীর্বাদ ধন্য হয়ে আমি ছবি আঁকার আসরে নেমে পড়ি এবং ছোটোবেলা থেকেই আমি বাচ্চাদের নিয়ে ছবি আঁকা শুরু করি এবং তাছাড়া আমি নাটক লিখতাম, কবিতা লিখতাম এবং ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমি খেলাধুলার মধ্যে মেতে।
আঁকার যে সাবজেক্ট বিষয়, হ্যাঁ, বিষয় আর এখনকার কি কি পরিবর্তন হয়েছে বা আপনি কি বুঝছেন সেটা?
ঘরানা, আগেকার আঁকা এখন আঁকা অনেক তফাৎ হয়েছে। কেন এখনকার বেশিরভাগ মোবাইল হয়ে মোবাইলের উপর তারা অ্যাডিক্টেড হয়ে গেছে।
ডিজিটাল ব্যাপারটা চলে এসেছে।
হ্যাঁ, এখন তার নিজস্ব ক্রিয়েটিভ ব্যাপার, মানুষের চিন্তা করে যে তারা একটা রূপ দেওয়ার, সে ব্যাপারটা কিন্তু অনেকটাই অফ হয়ে যাচ্ছে। আমরা যেগুলো শিখেছি বা আমাদের চিন্তা শক্তি, ছবি আঁকার প্রথম হচ্ছে মানসিক বিকাশ সঙ্গে চিন্তা শক্তি উদ্বোধন করা দরকার, কিন্তু এখন সেটা দেখা যায় না। তবে আমি যে ঘরানাটা, আমার ত্রিমাত্রিক ঘরানা, আমার ঘরানার সঙ্গে অন্য ঘরানার অনেক অমিল থাকে। যেমন উপপাদ্য দেখতে সোজা, কিন্তু তার সমাপ্তি বা সলিউশন করা অনেক শক্ত। আমার ছবি সেই রকম। আমি কিছুটা রিয়েলিস্টিকে কাজ করি, একদম অ্যাবস্ট্রাক্ট জড়িত আমি কাজ করি না খুব, কারণ আমি মনে করি এমন ছবি আঁকবো যাতে করে লোক কিছুটা তো আমার ভাবটা বুঝতে পারে। বর্তমানে আমি ছবি আঁকছি, তার কিছুটা কবিতার আকারে তার ছবির বিষয়বস্তু আমি চিন্তা করে বুঝিয়ে দিচ্ছি। আমি
আমাদের কিছু যদি আপনার ছবিগুলো দেখান, আপনার কাজের
এ হচ্ছে জীবনের মধ্যাহ্ন। মধ্যাহ্ন হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একটা বিশেষ অঙ্গ, যেখান থেকে তার জীবনটাকে একটা সুন্দর জায়গায় তার প্রতিষ্ঠা করার একটা বিশেষ পথ। কিন্তু সেই যৌবন যদি অকারণে ঝরে যায়, তার জীবনটাই শেষ হয়ে যায়। কিন্তু তবুও আমরা এই নিয়ে লাঠালাঠি হানাহানি করি, কিন্তু আমাদের শেষ পর্যায়ে এখানে যেতেই হবে। সুতরাং সেই মধ্যাহ্নটাকে সঠিকভাবে নিয়োজিত করাই হচ্ছে প্রত্যেক মানুষের কর্তব্য। মাদার অ্যান্ড মাদারহুড, আমার সমাজে বৃত্ত থাক, দয়া থাক, যন্ত্রণা থাক, যে কোনো লোহার শিকড় থাক, মা তার সন্তানকে সেই শিকড় ভেঙে সন্তানকে তার বুকে দুধ দিয়ে মানুষ করে পৃথিবীর সমাজের মুখে তাকে প্রতিষ্ঠিত করে। সেখানেই মায়ের মাতৃত্ব এবং তার মায়ের সেইখানেই ওর সার্থকতা।
ছবি বা
আর এইটা হচ্ছে বিমূর্ত শিল্প হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ড্রয়িং। এখানে মূলত বিষয়বস্তুটাকে আমি প্রকাশ করতে চেয়েছি, যার হাত পা ড্রয়িং কোনো ব্যাপার নেই। এখানে মূল বিষয়টাকে একটা পেশি আকারে, একটা গল্প হয়, গল্পে হয় সাবস্থান, সাবস্থান হয় পেশি, পেশি মানে যে গল্পটা মূল সারটা, মূল জিনিসটা সেটাকে তুলে ধরা, না ছবির মধ্যে প্রকাশ করা। আমার আদিম যুগ থেকে কিন্তু এই ঘটনা ঘটে আসছে। যেমন যা আগে যা ছবি আঁকতো, ছবি এঁকে কথার প্রকাশ, যা কথা বলতে পারতো না, কিন্তু তার মধ্যে হিংসা বর্ণিত ছিল, কিন্তু তবুও তাদের বেঁচে আছে কি, life is short, art is long. সেই জন্য এই হিংসার মধ্যে আজ পৃথিবীর বুকে মানুষ হচ্ছে রূপ, মানুষের সৃষ্টি তার মধ্যে চলে আসছে তাদের কাজের মধ্যে দিয়ে।
সংবাদ প্রভাবার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে শ্রীযুক্ত কালাচাঁদ মহাশয়ের মতো গুণী মানুষকে পেয়ে আমরা সত্যি খুব গর্ববোধ করছি। গুণী মানুষকে সম্বর্ধনা জ্ঞাপনের জন্য আমরা পেয়ে গেছি আর একজন গুণী মানুষ, হাওড়ার গর্ব তথা বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত বাণীব্রত কাঁড়ার মহাশয়। ওনাকে একটু ডেকে নেবো, আপনাকে স্বাগত জানাই। কেমন লাগছে আপনার একটু বলুন।
খুব ভালো লাগছে, আর এনার মতো একজন গুণী মানুষের সান্নিধ্য পাওয়াটা এটা অনেক বড় পাওনা, অনেক বড় একটা লাভ। স্বাধীনতা দিবসের প্রাককালে যে ওনার মতো মানুষের সান্নিধ্য লাভ আমার পরম সৌভাগ্য, যেটার পাশে আমি দাঁড়াতে পেরেছি সংবাদ প্রভাবার্তার আশীর্বাদ।
সংবাদ প্রভাবার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে সার্টিফিকেট তুলে দিচ্ছেন বাণীব্রত কাঁড়ার মহাশয় শ্রীযুক্ত কালাচাঁদ দাস মহাশয়কে। কালাচাঁদ মহাশয়ের একজন সফল ছাত্রকে পেয়ে গেছি আমরা, লিমকা বুক অফ রেকর্ড জয়ী শ্রীযুক্ত বিমান দাস। নমস্কার, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে। আর নতুন করে স্যারের সম্বন্ধে কি বলবো, আমি হাতে ধরে স্যারের শেখানো বা এখান থেকেই বড় হওয়া, সূত্রপাত এখান থেকে। আর এখানে আমি কিছু বলা মানে মানে আমার ওটা মানে কোনো ভাষা নেই বলার। স্যারের হাতে এটা তুলে দিতে পেরে আমরাও খুব খুশি।
তুলে দিচ্ছে বিমান দাস, সঙ্গে আছেন বাণীব্রত কাঁড়ার মহাশয়। সংবাদ প্রভাবার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে এবং সহযোগিতায় হাওড়া সাঁতরাগাছি মিলিয়ন স্মাইল সোসাইটি তরফ থেকে যে আমাদের ছোট্ট প্রয়াস, সম্বোধনা জ্ঞাপন করলাম শ্রীযুক্ত কালাচাঁদ দাস মহাশয়কে। তো আপনার একটুখানি অনুভূতিটা যদি বলেন।
সত্যি আমি আপ্লুত। প্রাইজ পেয়ে বা সম্মান পেয়ে শিল্পীর কৃতার্থ বোধ হয়, কিন্তু সবচেয়ে বড় কথা যে কতটুকু আমি সফল হতে পেরেছি বা কতটুকু আমি পাওয়ার যোগ্য আমি জানি না, তবে তাদের আন্তরিকতা তার ভালোবাসা, এই উদ্দীপনাকে আমি স্বাগত এবং সাধুবাদ জানাচ্ছি। এর এই পরিক্রমাকে আমি দীর্ঘায়ু করার জন্যে আরও যারা অপরিচিত আছে, দুর্ভাগা পড়ে আছে, তাদের যেন উৎসাহ করা হয়, এটা আমার এই প্রয়াসকে বা এই সংস্থানকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। খুব ভালো থাকবেন সবাই, আনন্দ থাকবেন। আমাদের প্রচেষ্টাকেই আরও দীর্ঘায়ু হোক, এটাই ঈশ্বর আমার একমাত্র কাম্য। নমস্কার, ধন্যবাদ।
আর আমরা সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি বিশিষ্ট সমাজসেবী বাণীব্রত কাঁড়ার মহাশয়কে এবং বিশিষ্ট চিত্রশিল্পী বিমান দাসকে। নমস্কার।
আর এটাকে যদি আপনি এরকম বোর্ডে যখন তৈরি করবেন, এটা কমপ্লিট হবে না।